কথায় আছে না, যার কেউ নাই তার আল্লাহ আছে। আপনারা হয়তো ভাবছেন এ কথা কেন বলছি, কারণ আমার বিয়ের পর, বিয়ের এক বছর পরই আমার বাবা মারা যায়, তাই বলছি। আসসালামু আলাইকুম সবাইকে। আপনাদের ভাই অনেক ভালো, আমার কাজে হেল্প করে দেয়। এখন ঢেঁড়স উঠাইতে সাহায্য করছে। ছাদ বাগান থেকে ঢেঁড়স উঠিয়ে ছাদেই রান্না করব। কি ইন্টারেস্টিং না? ছাদে মাটির চুলায় রান্না করব, আপনারা শেষ পর্যন্ত দেখুন। গ্রামের মানুষেরা কষ্ট করে মাটির চুলায় রান্না করে, আর আমরা শহরে থাকা মানুষেরা শখে মাটির চুলায় রান্না করি, তাই না? যারা মাটির চুলায় রান্না করে তারা জানে মাটির চুলায় আগুন ধরানোটা কত কষ্টের। এই যে কতক্ষণ পর বাতাস, ছাদে অনেক বাতাস, বাতাসের মধ্যে আমি আগুন ধরাইতে পারতেছিলাম না। তারপর অনেক পর আমি আগুন ধরিয়ে মাছটা ফ্রাই করে বসাই দিলাম। আমি এখন মাছ ভাজা হয়ে গেলে তারপর আমি ভেন্ডি রান্না করব। আপনাদের আমার ছাদ বাগানের গাছগুলো একটু দেখাচ্ছি। ইনডোর প্ল্যান্ট আছে আমার, রেনগুল রেন লিলিগুলো অনেক সুন্দর। এই যে মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি ভেন্ডিয়ে বসিয়ে দেব। আপনাদের কার কার ভালো লাগে মাটির চুলায় রান্না করতে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। কাছে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন। আমি চিংড়ি মাছটা পেঁয়াজের মধ্যেই দিয়ে দিই, কারণ চিংড়ি মাছটা একটু ভাজা ভাজা হলে ভালো লাগে খেতে। তারপর আমি সব মশলা কষিয়ে ভালো করে আলু আগে দিয়ে তারপর আমি ভেন্ডিটা পরে দিচ্ছি, কারণ ভেন্ডিটা এমনিতেই টাটকা টাটকা, আবারও যদি আগে দিই তাহলে গলে যাবে, তাই আমি পরে দিয়েছি। এই যে দেখেন আমার তরকারিটা রান্না করা শেষ। এখন আমি এটাকে নামিয়ে নিব। এমনিতেই অনেক দেরি হয়ে গেছে আজকে। দেখেন কি সুন্দর হয়েছে, দেখতে কি সুন্দর, সবুজ সবুজ লাল। আমরা গোসল করে অফ ক্যামেরায় গোসল করে এখন আমরা খাবার খাচ্ছি সবাই মিলে। এই যে আমার মেয়েরা, আপনাদের ভাই, আমিও খাচ্ছি। এখানে অনেক মজা হয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।